নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল থেকেই হোয়াটসঅ্যাপে নানা রকম মেসেজ আসছে, ফোন পাচ্ছি যে অরূপবাবু, যে এই যে পানিহাটি পুরসভার যে চেয়ারম্যান Somenath দেকে করা হলো, সেখানে কি তৃণমূলের ভাবমূর্তিতে কোনো রকম আঘাত পড়বে না? হতে পারে তৃণমূলের চোখে Somenath দে দক্ষ সংগঠক, কিন্তু এই সময় Somenath দেকে করা মানে তৃণমূল কি তাদের ভাবমূর্তি নিয়ে আদৌ আর কি সজাগ নয়? তো ভাবলাম চলুন আজকে Somenath কাণ্ড দিয়েই শুরু করি। দেখুন, Somenath দে একটা সময় কংগ্রেস করতেন এবং আমার যতটা এখনো পর্যন্ত যদি স্মৃতি খুব বিভ্রাট না করে, উনি ছোটদা অর্থাৎ সোমেন মিত্রর ঘনিষ্ঠ বলয়ের মধ্যেই ছিলেন না, সেই সোমেনদা গ্রুপ করতেন, কংগ্রেসে তো নানা গ্রুপ। এবং তারপর এলাকায় উনি কিন্তু দক্ষ সংগঠক হিসাবেই পরিচিত। এবার যে সন্ধিক্ষণে Somenath দেকে নতুন আবার চেয়ারম্যান করা হলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই Somenath দে কিন্তু অভয়াকাণ্ডে তার নাম জড়িয়ে যায়। যেদিন আরজি করে অভয়ার খুন এবং ধর্ষণ হয়েছিল, তখন যে সমস্ত জনপ্রতিনিধিরা খুব তৎপর হয়েছিলেন যে অভয়ার দেহটা যাতে তাড়াতাড়ি সৎকার হয়, যেখানে পানিহাটির বিধায়ক ছিলেন, Somenath দে ছিলেন এবং আরেক কাউন্সিলরও ছিলেন, এবং তার বাবা মা, অভয়ের বাবা মা কিন্তু বারবার করেই Somenath দের যে রোল তার বিরুদ্ধে বলেছেন যে সেখানে দ্বিতীয়বার পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, গ্রিন করিডোর করে মেয়ের দেহ নিয়ে আসা হয়েছিল, তার বাবা মা বসেছিলেন থানায়, এবার সেই দেহ নিয়ে এসে বাড়ির সামনে রেখে দেওয়া হয়েছিল, তখনও তার বাবা মা আসেনি, এবং বাবা মা আসার সঙ্গে সঙ্গেই দেহ প্রায় হাইজ্যাক করে তুলে নিয়ে যাওয়া হয় পানিহাটি শ্মশানঘাটে, এবং সেখানে অন্য বডি রেখে অভয়ার দেহটা পুড়িয়ে দেওয়া হয়, এবং সেখানেও এই Somenath দের ভূমিকা ছিল। এবং যে দেহ সৎকারের যে সার্টিফিকেট, সেখানেও জনপ্রতিনিধিদেরই সই ছিল, তার বাবা মার নয়। তো এহেন Somenath দে কে তৃণমূল কংগ্রেস এবার আবার চেয়ারম্যান করে দিল। ওখানকার যে পুরো চেয়ারম্যান মলয়দের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে তাকে সরিয়ে আবার Somenath দেকে নিয়ে আসা হলো। কিন্তু দেখুন, রাজনীতিতে কখন কাকে সামনে আনবেন, কখন কাকে দূরে ছেড়ে দেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আজ আপনি রাজনীতিতে কেউ কারোর পাশাপাশি সারা জীবন থাকে না, খুব কম। সেই কোনো পলিটিশিয়ান আজকে আছে কালকে ছিটকে যায়। কিন্তু সোমনাথ দেখে এই সময় করে তৃণমূল কংগ্রেস সত্যি তাদের মনে করছে না যে তাদের ভাবমূর্তির পক্ষে খুব একটা ক্ষতিকারক। তাই তৃণমূল কংগ্রেস মরিয়া, এবং তারা এটার মাধ্যমে তারা একটা সিগন্যাল দিতে চাইছে, দেখো যে আমরা যেটা করছি সেটা বুক বাজিয়েই করছি, তাতে অন্যেরা কি ভাবছে বা না ভাবছে তা আমাদের বিরুদ্ধে গেলেও সেই শতাংশ আমাদের কোনো সময় ভোট বাক্সে প্রভাবিত করবে না, বা আমাদের সেটাকে নিয়ে দুশ্চিন্তা কিছুই নেই। তাই সোমনাথদের পাশের যে দল আছে বা এদের পাশে সেই বার্তাটা দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ যে দল সবার আগে, দলের পাশে যারা দাঁড়াবে দল তাদের দেখবে। এই বার্তাটা বরঞ্চ সোমনাথ দেখে দিয়ে রাখলে অনেক সুবিধা হতো। এবং অভয়া যে মৃত্যু এবং তারপর সেই মৃত্যুকে ঘিরে বলা যেতে পারে যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এবং তার জেরে গ্রেপ্তার অনেক কিছু হয়েছে। কিন্তু এই সোমনাথ বা টালা থানার যে পুলিশ আধিকারিক অভিজিৎ মণ্ডল, তারা কেউ তো নিজেদের কথায় তথ্য প্রমাণ লোপাট করেনি। তারা হ্যাঁ একটা বলতে পারেন যে সোমনাথ ওখানকার জনপ্রতিনিধি হিসাবে তার যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কোনো গোলমাল না হয়, সেটা তার দায়িত্ব। কিন্তু শুধুমাত্র কি সে নিজের দায়িত্ব পালন করেছে? উপর থেকে কোনো নির্দেশ আসেনি যে সে নিজের দায়িত্ব বলে সবকিছু করে দিল। এবার দল হিসেবে তৃণমূল কংগ্রেসের কাছে এখন দেখুন, পরপর যদি আপনারা দেখেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সন্দীপ ঘোষ ফার্স্টে আসুন, যে সন্দীপ ঘোষকে আমরা দেখলাম আরজি করে যখন তাকে অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তাকে কিন্তু কোনো শাস্তি দেওয়া হলো না, তাকে সঙ্গে সঙ্গে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ স্বাস্থ্য দপ্তর বা সরকার যে তার পাশে আছে সেটাই কিন্তু বার্তা দেওয়া হলো। হ্যাঁ, পরবর্তীকালে উনি গ্রেপ্তার হলেন, সেটা তো ভিন্ন প্রসঙ্গ। কিন্তু হাজারো দুর্নীতির অভিযোগ থাকলেও সেখানে কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতি তদন্তই শুরু করা হয়নি। যখন ইডি তদন্ত শুরু করবে বোঝা গেল, তখন দুর্নীতির তদন্তের একটা কমিটি করে আর কি লোকের নজর ঘোরানোর জন্য করা হয়েছিল। তাহলে সন্দীপ ঘোষের পেছনে যে স্বাস্থ্য দপ্তর দীর্ঘদিন ধরে ছিল সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। এবার সন্দীপ গ্রেপ্তার থাকার পরেও তার বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে তার বিরুদ্ধে যে সরকার থেকে ক্লিয়ারেন্স লাগে, সেই ক্লিয়ারেন্সটাও পর্যন্ত আটকে রাখা হয়েছিল। তাকে তার চাকরি পর্যন্ত যায়নি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছিল না। ফলে সন্দীপের সঙ্গে যে সরকার আছে সেটা পদে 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 যতক্ষণ থাকা যায় সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা ওই শিয়ালদা কোর্টের রায়টা আরেকবার মনে করেন, সেই রায়ে কিন্তু এই Somenath, পানিহাটির বিধায়ক, এদের ভূমিকা কিন্তু লেখা আছে। ইতিমধ্যেই এদের সিবিআই এর তরফ থেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস কিন্তু মনে করছে যে এদের সামনে রেখে লড়লে কোনো ভাবমূর্তির ক্ষতিগ্রস্ত যদিও বা কিছু হয়, সেটা এই মুহূর্তে কিচ্ছু এসে যায় না, অন্তত ভোটের শতাংশের ক্ষেত্রে সেটা কিচ্ছু এসে যায় না। কেন এই কথা বলছি? অভয়ার মৃত্যুর পর যে পুরো উপনির্বাচনগুলো হলো, সেই উপনির্বাচনও কিন্তু তৃণমূলেরই জয় জয়াকার হয়েছে। তারপরে দেখবেন তৃণমূলের সব নেতারা বলতে শুরু করে দিয়েছিল যে অভয়া নিয়ে যে চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল, মানুষ তার বিরুদ্ধে রায় দিল, তাহলে অভয়াটাকে তার সঙ্গে জুড়ে দিয়েছিল। এবং অভয়ার আন্দোলন একটা সময় একদম হায়েস্ট পিকে পৌঁছেছিল। এখন তো সেই আন্দোলনই নেই, প্রায় বুদবুদ কাটছে, কোনো আন্দোলন নেই। তাই সরকার সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িয়েছিলেন, আন্দোলনের অন্যতম মুখ ছিলেন, তাদের বিরুদ্ধে ওয়ান বাই ওয়ান স্টেপ নিচ্ছে। যেমন সুবর্ণ গোস্বামীকে বদলি করে দেওয়া হলো দার্জিলিংয়ে। একইভাবে এই আন্দোলনের যারা জুনিয়র ডাক্তার, তাদের বিভিন্নভাবে নাইয়া এদের নানাভাবে ডাকা হচ্ছে নানা কেসে, নাইয়া, অনিকেত মাহাতো, তাদের নানাভাবে ডাকা হচ্ছে। অর্থাৎ যাদের জন্য একটা সময় পুলিশ কমিশনারকে পদ থেকে সরাতে বাধ্য হয়েছিল, আজকে তাদের নানাভাবে আইনের প্যাচে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এই যে পুলিশ কমিশনার এবং দুই আরও স্বাস্থ্য দপ্তরের আধিকারিক যে সরানো হয়েছিল, তাদের কাউকে শাস্তি দেওয়া হয়েছে? হ্যাঁ, বলা যেতে পারে চাপের মুখে বদলি করতে হয়েছিল, সেই বদলিটাও ভালোভাবে নেয়নি। তাই পুলিশ কমিশনার থেকে এসটিএফ প্রধান কোনো রকম তো এরকম নয়, ডিমোশন হয়নি তো, চাপের মুখে খালি বদল করতে হয়েছিল। সেই সময় জুনিয়র ডাক্তারেরা চেয়েছিল বলে সরকারের একটা ভয় ছিল যে কোনো সময় হয়তো পড়ে যাবে, কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলছিলেন যেটা বাংলাদেশ করে দেওয়ার মতো একটা ষড়যন্ত্র করা হচ্ছে, সেই চাপটার জন্যই করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু কোনো সময় ভেতর থেকে চাননি যে মনে করেছে যে এটা দোষ, কারণ বারবার করে সরকার যেটা বলছেন, মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা হচ্ছে যে আমরাই তো একদিনের মধ্যে যে প্রকৃত অপরাধী তাকে ধরে ফেলেছি। আজকে অপরাধ সঞ্জয় রায়ের বাইরে যায়নি, সঞ্জয়ই একমাত্র অপরাধী, সেই ধর্ষণ করেছে, সেই খুন করেছে, আর সব কুছ ঝুট হয় যা বলা হচ্ছে এখনো পর্যন্ত সরকারের স্ট্যান্ড কিন্তু সেটাই। তাই এবার তদন্ত কেন হতে পারলো না সেটা সিবিআই বুঝবে। এবার যদি এর পরবর্তীকালে কেউ ধরা পড়ে সেখানে সিবিআই কেন ধরতে পারলো না, ফলে কেন্দ্রীয় এজেন্সির ঘাট দিয়েই সব যাবে। এবং সত্যিই তাই কেন্দ্রীয় এজেন্সিরও তদন্তে প্রচুর গাফিলতি আছে, সেটা তো শিয়ালদা আদালতের রায় বলছে। পরবর্তীকালে জানা নেই, কারণ এই Somenath দেকে ডাকা হবে কিনা, বিধায়ককে ডাকা হবে কিনা, কারণ এখন কিন্তু তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সিবিআই একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি Somenath দের নাম আসে, যদি বিধায়কের নাম আসে, বা যদি অন্য কোনো জনপ্রতিনিধির নাম আসে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা চাপ বাড়বে। চাপ বাড়বে কিনা ঠিক বলাটা হয়তো একটু বেশি বাড়িয়ে বলা হলো, কিন্তু তাহলে কিন্তু একটা জনগণের সামনে যাবে যে তৃণমূল কংগ্রেস don't care, যে দেখো আজকে এদের কিছু হলো বা না হলো এরকম সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা সেটা করে দিয়েছি। এবং তৃণমূল তখন সেটা আবার পলিটিক্যালি চাপাতে চাইবে বিজেপির ওপর, যে এতদিন ধরে কিছু ছিল না, দেখো আবার আমাদের সাথে করতে চায়। এখন তৃণমূলের যা পরিস্থিতি, তৃণমূল আর কি পশ্চিমবঙ্গে অনেক স্টেপ বাড়িয়ে খেলছে, যে সেই অর্থে কোনো বিরোধীদের কোনো চাপ নেই, নাগরিক সমাজের আন্দোলন আজ নেই। তাই তৃণমূল কংগ্রেসের এখন Somenath নিয়ে কি দু একটা কি আন্দোলন হলো বা না হলো তাতে কিছু এসে যায় না, কারণ তারা বুঝে গেছে যে আন্দোলনটা ছিল তাকে নানাভাবে দমিয়ে দেওয়া গেছে, এখন আর কোনো ভয় নেই। এই অভয়ের বাবা মা হয়তো বলছেন, কিন্তু সেটা জনমানুষে কতটা যাচ্ছে, কারণ অভয়ের বাবা মাকেই তো প্রায় দাগিয়ে দেওয়া হয়েছে যে তারা সিপিএম এর কথায়, তারা যা বলছেন সিপিএম এর মুখপাত্রের মতো কথা বলছেন, সে কথা তাদেরই দাগিয়ে দেওয়া হয়েছে। ফলে তাদের কথার উপর দাঁড়িয়ে Somenath দের বিরুদ্ধে কোনো ব্যবস্থা দল নেবে না। বরং দল যেটা বলল যে দলের বিপদে তোমরা যেরকম থাকলে দল তোমাদের ঠিক জায়গায় ব্যবস্থা করে দেবে, যেটা নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দলের সিম্বলের প্রতি প্রত্যেককে অনুরক্ত থাকতে, দলের সিম্বলকে ভালোবেসে কাজ করতে। তাই আগামী দিনেও তৃণমূল কংগ্রেস যারা যারা এই ডাক্তারদের বলা যেতে পারে অভিক, বিরূপাক্ষ বা যারা আছে বা যাদের এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছিটকে আছে, এরাও বেশি দিন ছিটকে থাকবে না। যত সময় এগোবে এরাও সরাসরিভাবে বৃত্তে চলে আসবে। কিছুদিন আগে আপনারা তো বারাসাতে দেখেছিলেন যে তাদের সম্বর্ধনা দেওয়া হবে, তাই এরা কেউই বেশি দিন ছিটকে থাকবে না। তাই কালকে থেকে যারা আমাকে অসংখ্য হোয়াটসঅ্যাপ করেছেন, ফোন করেছেন যে Somenath দেখে নিয়ে তৃণমূল যে এত পরেও নিল, তাদের কিছু ভাবমূর্তি কি ক্ষতিগ্রস্ত হবে না? দেখুন, তৃণমূল don't care.
ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হলেও তৃণমূল don't care, কারণ তৃণমূল জানে যে ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়তো কিছু মানুষের কাছে যাবে, সেগুলো শহুরে মানুষের কাছে, যেগুলো গ্রাম বাংলা পর্যন্ত পৌঁছাবে না, যেটা তাদের ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকে তারা যেতেন। কিন্তু তার থেকে অনেক বেশি গুরুত্ব এই কিছুটা ভাবমূর্তি হয়তো সাধারণ শহুরে মানুষ, শিক্ষিত মানুষের মধ্যে কাছে গেল, কিন্তু দলের কাছে একটা মেসেজ দেওয়া গেল যে দল সবার আগে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।